এই যে রক্তদান শিবিরে এসেছেন, কেমন লাগছে আপনার?
আজকে যে এই ফাতেহা দোয়াজদাম কমিটির থেকে যেটা করা হয়েছে, আমরা এখানে পবিত্র মসজিদের মধ্যে রক্তদানই মহৎদান, তার মধ্যে একটি পবিত্র জায়গায় বসে রক্ত দিচ্ছি। রক্তের মধ্যে তো আমরা সবাই জানি যে রক্তের উপকারিতা, কিন্তু খুব সংক্ষিপ্তভাবে বলতে হয় যে আমাদের এই রক্তের মধ্যেই আমাদের যে জাতি ধর্ম নির্বিশেষে আমরা যে বলি, এই রক্তের মধ্যেই হবে। আমাদের এখানে এই পাড়ারই আমাদের নজরুল ইসলাম গনি সাহেব আছেন, থ্যালাসেমিয়ার পেশেন্ট। ওখান থেকে আমাদের ভার্গব দত্তর ছেলে, ভার্গব দত্ত অনেকবার রক্ত দেয়, অনেক হিন্দুর রক্তে মুসলিম মেয়েটি বেঁচে আছে, ছেলেটি বেঁচে আছে। এই রক্তের মাধ্যমে আমাদের মধ্যে সবথেকে পবিত্র বন্ধন, এটার মাধ্যমে সমাজের মধ্যে যে একতা এবং আমাদের যে সাম্যতা সেটা বজায় থাকে, এটা রক্তের দিয়ে উদাহরণ এটা। এই বলে আজকে সমস্ত।
রক্তদান কমিটির পক্ষ থেকে একটা মেগা রক্তদান শিবির করা হয়েছে। কারণ আমরা সবাই জানি, এক ফোঁটা রক্তই এটা মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারে। এই উদ্যোক্তা কমিটি এটার যে আয়োজন করেছেন, তার জন্য ফাতেহা দোয়াজদম কমিটিকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং ভবিষ্যতেও যাতে এই ফাতেহা দোয়াজদম কমিটির পক্ষ থেকে এই রক্তদান শিবিরটা চালু রাখা হয়, তার জন্য।